Dahua X V R four channel D V R. Security camera আছে, কিন্তু রেকর্ডিং প্রপারলি হচ্ছে না? ফিড ব্যাকআপ দরকার, কিন্তু ডিভাইস ভালো না? অনেক DVR ঠিকমতো ভিডিও রেকর্ড করতে পারে না বা ল্যাগ করে। আবার হাই রেজলিউশন ভিডিও সাপোর্ট করে না বলে ডিটেলস মিস হয়ে যায়। সার্ভেলেন্স দরকার, কিন্তু ভরসাযোগ্য ডিভাইস পাচ্ছেন না? Introducing Dahua X V R four channel D V R. H dot two six five video compression technology আছে, কম জায়গায় বেশি ফুটেজ রাখা যাবে। থাউজেন্ড এইটটি পিক্সেল কোয়ালিটিতে ভিডিও রেকর্ড করা যায়, যার কারণে ফুটেজ পাবেন একদম clear. H D C V I, A H D, T V I, C V B S ও আইপি সব ধরনের ক্যামেরা সাপোর্টেড। সর্বোচ্চ ছয় চ্যানেল আইপি ইনপুট করা যাবে, প্রতি চ্যানেলে ছয় মেগাপিক্সেল পর্যন্ত সাপোর্ট করবে। এছাড়াও এটিতে ছয় টিবি পর্যন্ত হার্ড ডিস্ক দেওয়া যাবে, তাই বলতে পারেন মনের মতো স্টোরেজ। স্মার্ট সার্চ ও ইন্টেলিজেন্ট ভিডিও সিস্টেম দেওয়া আছে, যা সিকিউরিটির জন্য এক্সট্রা সুবিধা। লং ডিস্টেন্স ট্রান্সমিশন নিতে পারবেন, কোএক্স কেবল দিয়েও সমস্যা নেই। ডিভাইসের সাথে থাকছে মাউস, স্ক্রু এবং পাওয়ার কেবল। এই ভ্যালু ফর মানি প্রোডাক্টটি পাচ্ছেন মাত্র দুই হাজার দুশো আটানব্বই টাকাতে। লিঙ্ক কমেন্ট বা ডিসক্রিপশনে দিয়ে দিব। তবে এতে হার্ড ডিস্ক অন্তর্ভুক্ত নেই, আলাদাভাবে কিনতে হবে। আপনি যদি এক্সপার্ট না হন, তাহলে ইনস্টল করতে একজন অভিজ্ঞ লোকের সাহায্য নিন।